আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আল জাজিরার প্রতিবেদন, আবারও রকেট হামলায় কেঁপে উঠল বাগদাদের মার্কিন দূতাবাস। তালেবান কমান্ডারের গ্রেপ্তারকে কেন্দ্র করে উত্তাল আফগানিস্তান। আমেরিকাকে যে হুমকি দিল উত্তর Korea. Solid fuel rocket engine পরীক্ষা করল ইরান। নারীদের ব্যবহার করে ইসরায়েলের তথ্য হাতিয়ে নিয়েছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, খ্রিস্টানদের ওপর হামলা বাড়ছে ভারতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদের গুরুত্বপূর্ণ বিষয়। ভারতে খ্রিস্টানদের উপর হামলা বাড়ছে। আপনারা জানেন, ভারতে মুসলিমদের উপর প্রতিনিয়তই হামলা করে, বিভিন্ন কারণ দেখিয়ে পিটিয়ে হত্যা করে, মুসলিমদের নামাজে বাধা দেয়, মসজিদে আগুন ধরিয়ে দেয় এবং মসজিদ দখল করে নেয় এই ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। সেই ভারতেই খ্রিস্টানরাও এখন নিরাপদ নয়। অর্থাৎ শুধুমাত্র হিন্দু ব্যতীত প্রত্যেকটি ধর্মের মানুষই ভারতে নিরাপত্তাহীনতায় ভুগছে। এতে একমাত্র দায়ী ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আবারও রকেট হামলায় কেঁপে উঠল বাগদাদের মার্কিন দূতাবাস। ইরাকের রাজধানী বাগদাদের নিচ্ছিদ্র নিরাপত্তা বেষ্টিত গ্রিন জোনে আবারও রকেট হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার পরপর 4টি রকেট আঘাত আনে এই গ্রিন জোনে। এই ঘটনায় দুজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ইরাকের একজন শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তা জানিয়েছেন, কমপক্ষে 4টি কাতিউশা রকেট গ্রিন জোনে আঘাত আনে। এর মধ্যে 3টি পড়েছে মার্কিন দূতাবাস চত্বরে, অন্যটি ওই এলাকার একটি স্কুলের কাছে পড়ে। এতে দুই বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। কোন ব্যক্তি বা গোষ্ঠী এই হামলার দায়িত্ব স্বীকার করেনি। এর আগে নাম প্রকাশে অনিচ্ছুক দুই ইরাকি সামরিক কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছিল যে মার্কিন দূতাবাস লক্ষ্য করে ছোড়া দুটি কাতিউশা রকেট লক্ষ্য বস্তুতে পৌঁছার আগেই ভূপাতিত করা হয়েছে। ইরাকে অবস্থিত মার্কিন স্বার্থের ওপর সাম্প্রতিক দিনগুলোতে হামলা বেড়ে গেছে। এর অংশ হিসেবে বৃহস্পতিবার সর্বশেষ এ হামলা হলো। গত মাসেও বাগদাদের গ্রিন জোন এলাকায় দুটি কাতিউশা রকেট দিয়ে হামলা হয়। এছাড়া গত 8 জুলাই ওই এলাকায় আরো দুটি রকেট আঘাত আনে। এর দুদিন পর মার্কিন দূতাবাস লক্ষ্য করে কয়েকটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এ ধরনের হামলা মোকাবেলার জন্য মার্কিন দূতাবাস এলাকায় প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। সূত্র আল জাজিরা।
তালেবান কমান্ডারের গ্রেপ্তারকে কেন্দ্র করে উত্তাল আফগানিস্তান। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রখ্যাত তালেবান কমান্ডার মাখদুম আলেমকে গ্রেপ্তার করেছে। এদিকে তালেবান কমান্ডারের গ্রেপ্তারের প্রতিবাদে ও তার মুক্তির দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ করেছে কয়েকশো মানুষ। আফগানিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম টোলো নিউজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের বালক প্রদেশ থেকে মাখদুমকে গ্রেপ্তার করা হয়। এর প্রতিবাদে 13 জানুয়ারি বৃহস্পতিবার উত্তরাঞ্চলীয় ফারিয়াব প্রদেশের রাজধানী মাইমানায় কয়েকশো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেন। তারা মাখদুমের অবিলম্বে মুক্তি দাবি করেন। মাখদুমকে গোষ্ঠীগত দ্বন্দ্বের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে বলে খামা নিউজ জানিয়েছে। মাখদুমকে মুক্তি না দিলে বিক্ষোভকারীরা বৃহত্তম পদক্ষেপ নেওয়ার হুমকি দেন। তবে এই গ্রেপ্তারের ব্যাপারে তালেবানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তালেবানের প্রথম দফার শাসনামলে মাখদুম প্রাদেশিক গভর্নর ও সামরিক কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আমেরিকাকে যে হুমকি দিল উত্তর কোরিয়া। আমেরিকার সাম্প্রতিক নিষেধাজ্ঞা নিয়ে মুখ খুলল উত্তর কোরিয়া। আমেরিকার পদক্ষেপকে পক্ষপাতদুষ্ট এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছে উত্তর কোরিয়া। সম্প্রতি সমুদ্রে মিসাইল পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। জাপান এবং দক্ষিণ কোরিয়া প্রাথমিকভাবে মনে করেছিল উত্তর কোরিয়া পরমাণু অস্ত্রের পরীক্ষা করেছে। পরে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন জানান, হাইপারসনিক মিসাইলের পরীক্ষা হয়েছে। ওই পরীক্ষার পরেই উত্তর কোরিয়ায় ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার সঙ্গে যুক্ত বেশ কয়েকজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। উত্তর কোরিয়ার উপর একাধিক মার্কিন এবং জাতিসংঘের নিষেধাজ্ঞা আছে। নতুন নিষেধাজ্ঞা তার উপর যুক্ত হলো। নতুন মার্কিন নিষেধাজ্ঞা জারি হওয়ার পর এবার মুখ খুলল পিয়ংইয়ং। তাদের দাবি, সম্পূর্ণ বিনা কারণে আমেরিকা নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। উত্তর কোরিয়ার সরকারি সংবাদপত্রে বৃহস্পতিবার থেকে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রীদের একটি বিবৃতি ছবি ছাপা হয়েছে। সেখানে কার্যত আমেরিকাকে হুমকি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকার নতুন নিষেধাজ্ঞার সামনে মাথা নত করবে না পিয়ংইয়ং। আত্মরক্ষার্থে নতুন নতুন অস্ত্রের পরীক্ষা চালিয়ে যাওয়া হবে। উত্তর কোরিয়ার দাবি, কোনো দেশকে লক্ষ্য করে নতুন মিসাইলের পরীক্ষা করা হয়নি। নিজেদের অস্ত্র ভান্ডার এবং সামরিক শক্তির আধুনিকরণের উদ্দেশ্যেই এই পরীক্ষা করা হয়েছে। কোন দেশের যাতে ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখা হয়েছিল। এরপরেই আমেরিকাকে এক হাত নিয়ে বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকা বরাবরের মতোই দাদাগিরি চালানোর চেষ্টা করছে, উত্তর কোরিয়া তাতে ভয় পায় না। একটি সংবাদ মাধ্যমে এ বিষয়ে মুখ খুলেছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, উত্তর কোরিয়া একের পর এক অস্ত্রের পরীক্ষা করে শক্তি সাম্য নষ্ট করেছে, ইচ্ছে করেই তারা এই কাজ করছে। ভবিষ্যতে উত্তর কোরিয়া এভাবেই আরো অস্ত্রের পরীক্ষা করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। ব্লিংকেন বলেছেন, অস্ত্রের পরীক্ষা বন্ধ করে উত্তর কোরিয়া যদি আলোচনার টেবিলে চায়, আমেরিকা তাকে স্বাগত জানাবে। সূত্র Deutsche Welle. Solid fuel rocket engine পরীক্ষা করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh জানিয়েছেন, তার দেশ স্যাটেলাইট ক্যারিয়ারের প্রযুক্তি আয়ত্ত করেছে এবং এ জাতীয় ক্যারিয়ারের পরীক্ষায় প্রথমবারের মতো সলিড ফুয়েল ব্যবহার করা হয়েছে।
গতকাল বৃহস্পতিবার ইরানের কম শহরে আলেমদের এক সমাবেশে বক্তব্য রাখার সময় এ তথ্য জানান তিনি। খবর পার্স টুডের। এ সময় জেনারেল হাজিজাদে বলেন, এখন থেকে ইরান স্বল্প মূল্যের ইঞ্জিন ব্যবহার করে প্রচুর সংখ্যক স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারবে। সলিড ফুয়েল চালিত একটি ইরানি স্যাটেলাইট ক্যারিয়ার ইঞ্জিনের সাম্প্রতিক পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানিয়েছে হাজিজাদেহ বলেন, এই পরীক্ষাটি দেশে প্রথমবারের মতো সফলভাবে সম্পন্ন করা হয়েছে। তিনি বলেন, গত 2 বছরে ইরানে যত স্যাটেলাইট ক্যারিয়ার পরীক্ষা করা হয়েছে তার সবই তরল জ্বালানি চালিত ছিল, কিন্তু এই পরীক্ষায় আমরা একটি সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি ইঞ্জিন ব্যবহার করতে সফল হয়েছি, যা 66 টন থ্রাস্ট রকেট উৎক্ষেপণের জন্য সৃষ্ট চাপ তৈরির ক্ষমতা রাখে। হাজিজাদেহ আরো বলেন, ইরানের নতুন স্যাটেলাইট ক্যারিয়ারগুলো অধাতু এবং যৌগিক ফুসেলেজ দিয়ে তৈরি, যা রকেটের শক্তি বাড়াবে এবং খরচ যথেষ্ট পরিমাণে কমিয়ে আনবে। 2020 সালের ডিসেম্বর মাসের শেষ দিকে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছিল, নিজস্ব প্রযুক্তিতে তৈরি সিমর্গ নামে একটি স্যাটেলাইট বহনকারী রকেট সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে, যার সঙ্গে 3টি গবেষণা ডিভাইস মহাকাশে পাঠানো হয়। নারীদের ব্যবহার করে ইসরায়েলের তথ্য হাতিয়ে নিয়েছে ইরান। ইরানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে নিজ দেশের 5 জন নাগরিককে আটক করেছে ইসরায়েল। আটক 5 জনের মধ্যে 4 জনই নারী। ইরানের এক গোয়েন্দা ইসরায়েলি এই নারীদের টাকার লোভ দেখিয়ে বিভিন্ন তথ্য হাতিয়ে নিয়েছেন। গণমাধ্যম BBC জানিয়েছে, ইরানিয়ান গোয়েন্দা নিজেকে ইরানিয়ান ইহুদি বলে পরিচয় দিয়ে নারীদের সঙ্গে ফেসবুকে সখ্যতা গড়ে তুলতেন। এরপর হোয়াটসঅ্যাপে তাদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যেতেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ছবি, নিরাপত্তা ব্যবস্থার ছবি ও রাজনৈতিক কর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার জন্য তাদের কয়েক হাজার ডলার দিয়েছেন ওই ইরানিয়ান গোয়েন্দা। তবে গুপ্তচর বৃদ্ধির অভিযোগে আটক নারীদের আইনজীবীরা জানিয়েছেন, ওই নারীরা জানতেন না ব্যক্তিটি ইরানিয়ান ছিলেন এবং ইসরায়েলের কোনো প্রকার ক্ষতি করার ইচ্ছে তাদের ছিল না। তবে ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আটক সবাই একটি চক্রের সঙ্গে জড়িত ছিল, তাদের সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী জানায়, ইরানিয়ান গোয়েন্দার কথায় আটক একজন নারী মার্কিন দূতাবাসের ভেতরের ছবি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভবনের ভেতরের ছবি ও একটি মার্কেটের ছবি তুলে পাঠিয়েছিলেন। তাছাড়া আরেকজন তার ছেলেকে ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা শাখায় যোগদানের জন্য অনুপ্রাণিত করেন। এরপর নিজের ছেলের সেনাবাহিনীর বিভিন্ন কাগজপত্রের ছবিও ইরানিয়ান গোয়েন্দাদের কাছে পাঠান। সূত্র BBC। খ্রিস্টানদের উপর হামলা বাড়ছে ভারতে। যীশু খ্রিস্টের জন্মদিন অর্থাৎ 25শে ডিসেম্বর ভারতের নানা জায়গায় খ্রিস্টানদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। কোথাও বড়দিনের অনুষ্ঠানে হামলা হয়েছে, কোথাও বা রাজ্য জুড়ে সান্তাক্লজের কুশপুত্তলিকা পুড়িয়েছে হিন্দুত্ববাদীরা। খ্রিস্টানদের উপর সবচেয়ে বেশি আক্রমণের ঘটনা ঘটেছে দক্ষিণ ভারতের রাজ্য কর্ণাটকে। ধর্মান্তকরণের ভুয়া অভিযোগ তুলে কর্ণাটকে খ্রিস্টানদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ শুধু ডিসেম্বরে নয়, গোটা বছর ভারতে খ্রিস্টানদের আক্রমণ করা হয়েছে, যে কারণে প্রায় 3 কোটি খ্রিস্টান আতঙ্কের মধ্যে রয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে। ভারতীয় জনতা পার্টি শাসিত হরিয়ানা রাজ্যের গুরুগ্রামের সাবেক নাম গুরগাঁও পতৌদি শহরে গতকাল শনিবার দুপুরে বড়দিনের অনুষ্ঠানে অন্তত 20 জন হিন্দুত্ববাদী একটি স্কুলে ঢুকে পড়েন। তাদের একজন ভাষণও দেন। সে বলে, আমরা যিশুকে অসম্মান করি না, কিন্তু ভারতীয় সংস্কৃতিকে এরা ধ্বংস করেছে। এদের রুখতে আপনারা সাহায্য করুন। সবাই চিৎকার করে বলুন জয় শ্রীরাম, সনাতন ধর্মের জয়। মুঠোফোনে তোলা চিত্র ঘটনাটি দেখা যায়। ঘটনাস্থল থেকে চিত্রটি প্রথম আলোকে পাঠান মহিষী সিং নামের স্থানীয় এক ব্যবসায়ী। তিনি বলেন, অনুষ্ঠানে বাচ্চারা ছিল, তারা আতঙ্কগ্রস্ত হয়ে মধ্যাহ্নভোজ শেষ না করে বাসায় ফিরে যায়। ভারতে মুসলিম ও শিখের পর এবার খ্রিস্টানদের ওপর আক্রমণ বাড়ছে বলেও মন্তব্য করেন পাঠান মহর্ষি সিং। হিন্দুত্ববাদীদের বক্তব্য ছিল, স্কুলে ধর্মান্তকরণ করা হচ্ছিল। পুলিশ সংবাদ মাধ্যমকে জানিয়েছে, এরকম কিছু হয়নি। এটা হিন্দুত্ববাদীদের বোঝানোর পর তারা ঘটনাস্থল থেকে চলে যায়। উল্লেখ্য, সপ্তাহ কয়েক আগে গুরুগ্রামে মুসলিমদের নামাজ পড়ায় বাধা দেওয়া হয়। নামাজ পড়ার পর 37টি সরকার অনুমোদিত স্থান থেকে হিন্দুত্ববাদীদের চাপে 8টি স্থান বাদ দিতে বাধ্য হয় পুলিশ। গতকাল উত্তরপ্রদেশ রাজ্যের বিভিন্ন স্থানেও সান্তাক্লজের কুশপুত্তলিকা পড়ায় হিন্দুত্ববাদীরা মিছিল করে গেরুয়া পতাকা নিয়ে জয় শ্রীরাম ধ্বনি দেয়। আতঙ্কগ্রস্ত খ্রিস্টানরা অনেক জায়গাতে বড় মাপের অনুষ্ঠান করে বলে উত্তরপ্রদেশের সাংবাদিকরা প্রথম আলোকে জানিয়েছেন। 15 ডিসেম্বরের ভারতে খ্রিস্টানদের উপর হামলা হয়েছে। দিক দশেক আগে গুজরাটের স্বয়ং মাদার তেরেসার মিশনারিজ অব চ্যারিটির বিরুদ্ধে জোর করে ধর্মান্তকরণের অভিযোগ আনা হয়। বলা হয়, মিশনারিজ অব চ্যারিটি একটি আবাসে 10 ফেব্রুয়ারি থেকে 9 ডিসেম্বর পর্যন্ত ধর্মান্তকরণ হয়েছে। প্রায় এক সময়েই এই কারণে মধ্যপ্রদেশের বিদিশা জেলার সেন্ট জোসেফ স্কুলে হামলা চালান হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা। মিশনারিজ এবং সেন্ট জোসেফ স্কুল কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে। পশ্চিমবঙ্গ 20 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত ধর্মান্তকরণ বিরোধী কর্মসূচি নেওয়া হয়েছে বলে বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সুরেন্দ্র জৈন জানিয়েছেন। যদিও পশ্চিমবঙ্গে এখনো কোনো ধর্মাবলম্বীদের ওপর হামলার খবর পাওয়া যায়নি। উত্তর পূর্ব ভারতে হিন্দুত্ববাদীদের প্রভাব বাড়লেও সেখানে খ্রিস্টানদের সংখ্যা বেশি থাকায় কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি। দক্ষিণ ভারতের বিজেপি শাসিত রাজ্য কর্ণাটক থেকে অনেকগুলো হামলার খবর পাওয়া গেছে। এর অন্যতম কারণ কর্ণাটক গত বৃহস্পতিবার ধর্মান্তর বিরোধী বিল পাশ করেছে। এই বিলে বলা হয়েছে, কোনো ব্যক্তির ধর্ম কোনোভাবে পরিবর্তন করা বা করানো যাবে না। অতীতে এ ধরনের আইন হয়েছে বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশে। এ তিন রাজ্যের ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়েছে বলে বিজেপির রাজনৈতিক বিরোধী সংখ্যালঘু ও মানবাধিকার সংগঠন মনে করে। মানবাধিকার সংগঠন পিপলস ইউনিয়ন অফ সিভিল লিবার্টিজের সভাপতি YJ Rajendra বলেন, বিলটি সংবিধানের 25 নম্বর শর্তকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছে। শর্তে 25-এ বলা হয়েছে, যে কোনো মানুষের যে কোনো ধর্ম পালন ও অভ্যাসের স্বাধীনতা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণ কর্ণাটকের চিক্কাবাল্লাপুর জেলার 160 বছরের সেন্ট জোসেফ গির্জায় আক্রমণ করে ভাঙা হয় এক সন্তের মূর্তি। এ সপ্তাহ খানেক আগে দক্ষিণ কর্ণাটকের কোলার জেলায় খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় বই পুড়িয়ে দেওয়া হয়। প্রায় একই সময় পশ্চিম কর্ণাটকের হুব্বালি জেলার এক গির্জায় ঢুকে হিন্দুত্ববাদীরা স্লোগান দেয়। ইভাঞ্জেলিক্যাল ফেলোশিপ অফ ইন্ডিয়া নামের একটি খ্রিস্টান সংগঠনের সাম্প্রতিক প্রতিবেদন থেকে উদ্ধৃত করে দক্ষিণ ভারতের প্রচার মাধ্যম জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে নভেম্বরের মধ্যে কর্ণাটকে খ্রিস্টান সম্প্রদায় 39 বার আক্রান্ত হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন একসঙ্গে একটি রিপোর্ট সম্প্রতি প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, খ্রিস্টানদের ওপর 305টি হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে শুধু 3ই অক্টোবর ঘটেছে 18টি ঘটনা। সেপ্টেম্বরের সবচেয়ে বেশি 69টি হামলার ঘটনা ঘটেছে। খ্রিস্টানদের উপরে ধারাবাহিক আক্রমণ সম্পর্কে একটি সাম্প্রতিক প্রতিবেদনে আমেরিকার দৈনিক নিউ ইয়র্ক টাইমস বলেছে, খ্রিস্টান বিরোধী বাহিনী ভারতের গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, গির্জায় হামলা চালাচ্ছে, ধর্মীয় পুস্তক পোড়াচ্ছে, স্কুল আক্রমণ করেছে, প্রার্থনাকারী ব্যক্তিদের হেনস্থা করছে। সরকারি নথি ও একাধিক সাক্ষাৎকারের ভিত্তিতে বলা যায়, অনেক ক্ষেত্রেই ক্ষমতাসীন দলের সদস্য পুলিশ আক্রমণকারী ব্যক্তিদের সাহায্য করছে। অক্টোবরের শেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোপ ফ্রান্সিসের সঙ্গে ভ্যাটিকানে গিয়ে দেখা করলেও খ্রিস্টানদের উপরে ধারাবাহিক আক্রমণ নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি।